কলকাতায় আরজি করে কর্তব্যরত মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রতিবাদে মৌন মিছিল হলদিয়ায়। হলদিয়ায় নাগরিক সমাজ, হেলথ কেয়ার অ্যাসোসিয়েশন ও আইএমএ ব্রাঞ্চ চৈতন্যপুর শাখার যৌথ উদ্যোগে হলদিয়ার দুর্গাচকে রবিবার সন্ধ্যায় প্রতিবাদ মিছিল করা হয়। হলদিয়ার দুর্গাচক সুপার মার্কেটের সামনে থেকে মঞ্জুশ্রী মোড় পর্যন্ত মৌন মিছিল করা হয়। এই মৌন মিছিলে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা অংশগ্রহণ করেন। তারা জানান, আরজি করের মতো হাসপাতালের ভেতরে একজন ডাক্তারকে ধর্ষণ করে যেভাবে খুন করা হয়েছে, তা সমাজের প্রতিটি স্তরের মানুষের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত শতাধিক মানুষ হাতে মোমবাতি নিয়ে এই মৌন মিছিলে পা মেলান। এই মৌন মিছিলের মুখ্য ভূমিকায় ছিলেন ডাক্তারবাবুদের একাংশ। আরজি করে কর্তব্যরত মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় প্রতিবাদে মৌন মিছিল হলদিয়ায়। হলদিয়া নাগরিক সমাজ ও হেলথ কেয়ার অ্যাসোসিয়েশন ও আইএমএ ব্রাঞ্চ চৈতন্যপুর শাখার যৌথ উদ্যোগে হলদিয়ার দুর্গাচকে রবিবার সন্ধ্যায় প্রতিবাদ মিছিলে পা মেলান শতাধিক মানুষ। Smart News Bangla.
Smart News Bangla.